নারী তুমি সাবধান হও, করোনা গলাবাজি, স্বামী তোমার থাকবে যতদিন ততদিনই তুমি দামি। যুগ জামানা পাল্টে গেছে, পাল্টে গেছে স্বামী স্ত্রীর মহব্বত। স্বামী তোমার চোখ বুঝিলেই তুমি তো বরবাদ। অন্যের বাড়ির কন্যা তুমি, থাকতে পারে তোমার বাবা রাজা, কিছু হলেই মাথা গরম করছে তুমি, আর স্বামীকে দিচ্ছ সাজা। অনলাইন জুয়ায় হয়েছে ধ্বংস, রাজার বংশ কাউকে দেয় নাই স্যার। এই জুয়ার জন্যই নিঃস্ব আজ বাংলার হাজারো পরিবার। ছাত্র সমাজ ও ব্যবসায়ী ভাই জুয়ায় দ্বিগুণ টাকার আশায় জমি জমা বিক্রি করে বুকে বেঁধেছে স্বপ্নের বাসা। ধার দেনা করে নিঃস্ব হয়েছে লক্ষ টাকা ঋণ, রাস্তায় রাস্তায় পাগলের মতো কাটছে তাদের দিন। অনলাইন জুয়ার ফাঁদে দিও না তুমি পা, ওই পায়ের নকশা পাল্টে যাবে, হৃদয় জমবে ঘা। বড় ছেলে চলে গেছে মাকে ফেলে, মা শুধু কান্না করে বড় ছেলের কথা মনে করে। মায়ের মন কাঁদে শুধু সারাক্ষণ, মা ভাবে বড় ছেলের আমি তার জীবন। কিন্তু কোথায় সে বড় ছেলের পরিবর্তন, এ যেন গাছে কাঁঠাল ঘোপে তেল দেওয়ার মতন। মা তো মাই হয়, পাড়াপড়শি আত্মীয় স্বজন কখনোই হবে না তো মায়ের মতন। সন্তানের কিছু হলে চিৎকার করে উঠে অসহায় মায়ের আত্মাটা। মহান আল্লাহ পাকের ডাকে পৃথিবী থেকে চির বিদায় নিয়েছেন আমার কলিজার টুকরা বাবাটা। বাবা নাই মায়ের পাশে, তাই সন্তান ছাড়া মায়ের মন কিভাবে হাসে। তাই ভুলে যাব না মায়ের কথা, মাকে ভালোবাসবো ততদিন, বেঁচে থাকবো যতদিন। কাফনের কাপড় এমন এক আজব জিনিস যার নাম শুনলে গা শিউরে ওঠে। কাফনের কাপড় যে বানায় সে বিক্রি করে দেয়, আর যে কেনে সে কখনোই ব্যবহার করে না। কাফনের কাপড় আর যে ব্যবহার করে সে জানেই না আপনার আমার কবে ব্যবহার হবে, আমরাও জানবো না। বন্ধুবান্ধবের মেলে পড়ে নষ্ট করো না সময়, একদিন বিপদে পড়ে দেখো তুমি, বন্ধুবান্ধব চেয়েও দেখবে না তোমায়। বাপের মনে কষ্ট দিয়ে বাপের পকেট করো খালি, বন্ধুবান্ধবের সামনে যাইয়া হাতে মারো তালি। পকেট ভরা টাকা আমার, বল কার কি আছে দাবি, পূরণ করব সবই আমি আজকে যা চাবি। ঠুনকো কাচের মতো ভেঙে যাবে বন্ধুবান্ধব দেখবে শুধু চেয়ে, বন্ধুবান্ধব রেখে যেদিন করবে তুমি বিয়ে।
শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। জুতা খাওয়ানোর জন্য ছেলের বউ দেখায় কত বাহানা। ননদ ননাস ভাল লাগে না, ভাল লাগে শুধু জামাই। বাবা মায় মানুষ করবে, ছেলের বউ শুধু খাবে কামাই। কারোর চরিত্রের সাথে মিলে গেলে মাফ করে দিবেন আমায়। শাশুড়ির সাথে যা করবেন শাশুড়ি হবার পর সুদে আসলে ফেরত পাবেন। আপনি বেঁচে থাকলে সময় মতো কথাগুলো মিলিয়ে নেবেন। কিছু মানুষের হঠাৎ টাকা হলে ভুলে যায় নিজের নাম, পাড়াপড়শি আত্মীয় স্বজনকে দেয় না দাম। অর্থের চাপ সহ্য করা নয়তো সহজ ব্যাপার, হঠাৎ টাকা হলে বদলে যায় মানুষের ব্যবহার। জামাই খেলতো জুয়া আর করতো চুরি চামারি, তা দেখে রোজ বউ করতো মারামারি, ভুলে যায় তা। মানুষের হঠাৎ টাকা হলে মাটিতে পড়ে না পা, উপকারের চেয়েও খোটা বড় ছোট লোকই কারবার। আর ভালো বংশের লোক ফকির হলেও সংযত থাকে তার ব্যবহার।
ভিক্ষা করে খাও, তবু বাপের ভাই চাচার কাছে না যাও। ভিক্ষা করে খাও, তাও মায়ের ভাই মামার কাছে না যাও।
প্রয়োজনে না খেয়ে মারা যাও, তবুও আত্মীয় স্বজনের দুয়ারে না যাও। এই কথাটার মানে তখনই বুঝতে পারবে যখন তোমার বয়স 20 থেকে 22 পার করবে। বউকে দেয় লেলিয়ে, স্বামী থাকে চুপ, গরিব হলেই বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ। পরিবারের ছোট ছেলে লাস্ট মুহূর্তে পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে সে বিয়ের পরে বাবা মার পাশে থাকে। সংসারে হাল ধরার কথা বড় ভাইদের, কিন্তু কোথায় সে বড় ভাই, মাঝপথে এসে ছেড়ে চলে যায়। আর ছোট ছেলের কাছে বাস্তবতা স্বপ্নগুলো কেড়ে নেয়। ছোটদের কষ্ট ছোটরাই জানে, বড়রা কিভাবে বুঝবে কষ্টগুলা তাদেরই কারণে। আমার চোখে দেখা বাস্তব কথা বললাম তারই কারণে। ভুল হলে ক্ষমা করবেন, কষ্ট দিলাম যে কারণে। ওই কিরে কিরে মধু মধু রসমালাই, এ যেন হঠাৎ আলাদিনের চেরাগের মতো ভাগ্য খুলে গেল এই তরমুজ বিক্রেতা। কিন্তু কেমন জানি এখানে শেখার মতো কোনো কিছু পেলাম না। তবে মানুষ তরমুজের দোকানে গিয়ে বিভ্রান্তিতে পড়ে গেছে।
পাবলিক তরমুজ কিনবে নাকি মধু কিনবে নাকি রসমালাই কিনবে? এখন সব তরমুজের দোকানে একই বলি, মধু মধু, রসমালাই রসমালাই। এখন তো দেখা যাচ্ছে মোবাইল ও ড্রোন ক্যামেরার দোকানেও তরমুজ বিক্রি হচ্ছে। কি আজব ভাইরাল ক্যারেক্টার! কিছু বেকার সমাজের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এই তরমুজ বিক্রেতা। কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে পথচারী দর্শকরা পাত্তা পাচ্ছে না এই তরমুজ বিক্রেতার কাছে। আমরা বাঙালিরা পারিও বটে, রমজান মাসে ও বর্তমানে ট্রেন্ডিং ও ফরিউ কাঁপাচ্ছে এই তরমুজ বিক্রেতার। এখানে না আছে কোনো বিনোদন, না আছে কোনো শিক্ষণীয় বার্তা। ব্যবসা নিয়ে ভালোই ছিল এই তরমুজ বিক্রেতা, হঠাৎ কি যেন হয়ে গেল। অয় কিরে কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, হায়রে তরমুজ বিক্রেতা। আবারও মিলল ভাগ্যে ঈদের আনন্দ। মধ্যবিত্ত পরিবারের দুশ্চিন্তা, গরিবের চোখে কষ্টের কান্না, বড় লোকের চোখে আনন্দ আর মুখে হাসি। জাকাতের নামে সস্তা শাড়ি লুঙ্গি দিয়ে করিয়েন না অপচয়, আপনার দেওয়া জাকাত যেন গরিব দুঃখীদের উপকার হয়। শাড়ি লুঙ্গি দিয়ে কি আর দূর হয় গরিবের অভাব? প্রতিবেশী না খেয়ে থাকলে দিতে হবে আপনার জবাব। তাই জাকাতের মাধ্যমে কোনো অসহায়কে করে দেন দুমুঠো ভাতের ব্যবস্থা। আপনার ওসুলায় ফিরবে হয়তো কোনো অভাগার অবস্থা। তাই অনুরোধ রইল, একটু খেয়াল করে দেখবেন, আপনার জাকাত পেয়ে যেন কোনো গরিবের মুখে একটু ফুটে হাসি। গরিবের টাকা মেরে খাওয়া যার স্বভাব, জীবনে হয় না তার কোনো অভাব। আল্লাহ যখন ধরবে, দিতে হবে পরকালে তার জবাব। অন্যকে ঠকিয়ে নিজের পকেট ভারী করে কিছু সময় ক্ষণিকের জন্য চলতে পারেন আনন্দ ফুর্তি করে। মাথার টনক নেড়েও কুল পাবেন না সেই দিন, কেয়ামতের দিন বিচার করবে আল্লাহ যেই দিন। ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, কি করেছিলাম দুনিয়ার উপর থেকে কিছুদিন। এখনো সময় আছে, আল্লাহকে বলেন ক্ষমা করে দিন, ভালো কাজ করে যাব বেঁচে আছি যতদিন। আমি বোনদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি, কথাটা তিতা হলেও পালন করলে খুবই মিষ্টি হবে। তোমার বাবা মা ইচ্ছা করলে সারা জীবন তোমাকে খাওয়াইয়া পড়াইয়া লালন পালন করতে পারবে, কিন্তু স্বামীর ভালোবাসাটা কখনোই দিতে পারবে না। তাই বলছি তোমায় বোন, তোমার স্বামীর সাথে ভালো ব্যবহার করো, স্বামীর সাথে সতর্কতার সাথে কথা বলো। তোমার স্বামী যতই খারাপ হোক না কেন, ফেরাউনের চেয়ে সে বেশি খারাপ নয়। স্বামীর সাথে সুআচরণ করো, কারণ তুমি যতই দামি হও না কেন, তোমার স্বামী মৃত্যুর পর তোমার এক পয়সার দামও থাকবে না, তোমার কোনো অস্তিত্বই থাকবে না তখন।
সেটা হোক তোমার শ্বশুর বাড়ির মানুষের কাছে, হয়তো বা তোমার বাবার বাড়ির মানুষের কাছে, সবার কাছে মূল্যহীন হয়ে থাকবে, কারো কাছে মূল্য পাবে না তুমি। সময় হলে কথাগুলো মিলিয়ে দেখো। তুই কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছস। এই বেটা, জান্নাত কোন দিন বুকিং করা যায়? হ্যাঁ, মৃত্যুর পরে টাকা পয়সা যতই থাক, জান্নাত বুকিং করা যাবে? যে পাপ করছে সে জাহান্নামেই যাবে, সে মাটির কবরেই যাবে। তাইলে ভাই আপনার এত অহংকার কে? টাকা বেশি দেখে এত অহংকার কেন আপনার ভাই? একটা টাকা তো কবর নিয়ে যেতে পারবেন না। হ ভাই, আপনার একখান কথা কইবার চাইলাম। ক। বুঝলাম না ভাই, আপনারও দেখি আমার মতো চোখ দুইটা, নাক একটা, মুখ একটা, হাত দুইটা, কারণ কি ভাই? এই বেটা অশিক্ষিত গরিব, চোখ তো দুটোই থাকবো, মুখ তো একটাই থাকবো, নাক একটাই থাকবো, হাত তো দুটোই থাকবো, বেটা বেটা বেদব। ও বুঝছি, আপনার তো আবার মেলা টেহা, তাইলে ভাই আপনি জান্নাত বুকিং করে আইছুন তাই না? তুই কিন্তু আমার সাথে বেদবি করতেছস। এই বেটা, জান্নাত কোন দিন বুকিং করা যায়? হ্যাঁ, মৃত্যুর পরে টাকা পয়সা যতই থাক, জান্নাত বুকিং করা যাবে? যে পাপ করছে সে জাহান্নামেই যাবে, সে মাটির কবরেই যাবে। তাইলে ভাই আপনার এত অহংকার কে? টাকা বেশি দেখে এত অহংকার কেন আপনার ভাই? একটা টাকা তো কবর নিয়ে যেতে পারবেন না। হ দাদু, কলেজে গেলাম, আজকে কলেজে যাওয়ার লাগবো না, নাঙ্গল জল নিয়ে গরু নিয়ে চড়ায় যা। এখন কলেজে না গেলে একটু পরে ম্যাডাম তোমারে ফোন দিব। আমি তো চাই তোর ম্যাডাম আমার ফোন দেখ। বুইরা খাটটা শখ কত, এক পা কবরে গেছে গা, আমি তো চাই ম্যাডামই ফোন দেখ। ছি। ভাই ভাই ভাই, আমি হাসপাতাল থেকে মাত্র আইলাম, ডাক্তার কইলো তোমার বউ নাকি আর একদিন বাঁচবো। ঠিক বলছস, 7টা বছর সহ্য করছি, আর একটা দিন সহ্য করতে পারব না। ঠিক আছে, একটা দিনই তো। গরিব মানুষদের জন্য একটা মেসেজ দিয়ে যাচ্ছি, এটা দেখা যায় না কোনো ইতিহাসের পাতায়, এটা আমার দেখা বাস্তব জীবনের কথা। গরিব মানুষ কখনো জ্ঞানী হয় না, আর টাকাওয়ালা বড়লোক মানুষ কখনো শিক্ষিত হয় না, এটাই হচ্ছে বাস্তব।
বর্তমান গ্রামের সমাজে বিলুপ্ত হয়ে গেছে সেই সব মুরব্বীরা। গ্রামে অন্যায় কোনো কাজ হলে ন্যায় বিচার করতেন মুরব্বীরা, এখন আর দেখা যায় না সেই মুরব্বীদের। এখন গ্রামের সমাজে মাথা উঁচু করে চলে সেই সব মানুষ, আর মুরব্বীদের জায়গা নিয়ে নিয়েছে সেই সমস্ত মানুষগুলো। এলাকার সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মদখোর, হিরোইনখোর আর কিছু স্যাঁচড়া চোর, এরা যদি এলাকার মান্যগণ্য ব্যক্তি হয় তাহলে আগামী প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? এমন মানুষ নিয়ে সেই গ্রামে আপনি সুশীল সমাজ অঙ্গীকার করতে চান, এটা কি হয়?